কিন্তু বুঝানাও যুবক, সব স্বাদ ওইখানে মিটবে। চোদ্দ তারিখের স্বাদও ওইখানে মিটবে। চোদ্দ তারিখের স্বাদ দুনিয়াতে তো চোদ্দ তারিখ বৎসরে একবার হয়, জান্নাতে চোদ্দ তারিখ ডেলি একশো বার হবে। কয়শো বার? কেননা একশো পুরুষের যৌবন শক্তি দিবে, ডেলি একশো বার ব্যবহার করবে। কয়শো বার? কয়শো বার? একটু পরপরই ভিডিও কল আসবে, তাল ইলাইয়া, আমার কাছে আয়া দেখ আল্লাহ কি ডিজাইন বানায় রাখছে। দুনিয়াতে তো ডিজাইন শুধু একটা, শুধু চামড়ার পার্থক্য, ডিজাইন একটাই। ডিজাইন তো হবে জান্নাতে, ঠিক না? হুজুরে মানতে চায় না। একটু পর পর ভিডিও কল আসবে, আয় দেখা যায় আল্লাহ কেমন বানায় রাখছে। আর এই দুনিয়ার এই মাটি দিয়া বানাইছে বা বিদঘুটে দুর্গন্ধময় পানি দিয়া বানায় নাই। মিম্মা ইম্মাহিন না, হাঁটু পর্যন্ত মুশ, কমর পর্যন্ত আম্বার, কাঁধ পর্যন্ত জাফরান, চেহারা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। তিন কিলোমিটার ঘেরের লেহেঙ্গা পরা থাকবে। জান্নাতের পোশাক হলো লেহেঙ্গা। তিন কিলোমিটার ঘের হবে, কুচি হবে তিন কিলোমিটার ঘেরের কুচি। দুনিয়া সুতা দিয়া বানাবে না, আলো দিও না, নূরের সুতা দিয়া বানাবে, নূরের। বলবেন আলো দিলে অসুবিধা কি ছিল? আলোর ভিতরে হিট আছে, হিট কি হিট বুঝেন? তাপ আছে। ওই বাল্বে ধরে রাখেন তাপ, কিন্তু নূরে কোনো তাপ নাই। নূরে কি নাই? হয় হয়, আলোর থেকে কুঠি গুণ বেশি সুন্দর হলো নূর, কুঠি গুণ আলোকিত। কেমন আলো হবে যুবক বলো? এই জন্যই আল্লাহ চব্বিশ ঘন্টা রহমতের সংযোগ থাকুক, এই জন্য আল্লাহ নমুনা পাঠায় দিছেন, স্যাম্পল পাঠায় দিছেন, আদর্শ পাঠায় দিছেন, মডেল পাঠায় দিছেন। আর এই কথার ঘোষণা দিয়া পাঠাইছেন যে ওনার রঙে রঙিন হইতে দেরি, চব্বিশ ঘন্টা রহমতের সংযোগ তোমার সাথে হতে দেরি হবে না। তুমি ঘুমাইতে থাকবে, রহমত তোমাকে পাহারা দিতে থাকবে। তুমি যেইখানে যাবে রহমত তোমার সাথে সাথে চলতে থাকবে। এক সেকেন্ডের জন্য তোমার থেকে বিচ্ছেদ ঘটবে না, বিচ্ছেদ।
রহমত তোমাকে, আমাদের রহমত তোমাকে প্রোটোকল দিয়ে আমাদের কাছে নিয়ে আসবে। এই জন্য হাদিসে আছে, এরকম ব্যক্তি যখন মারা যায় তো জমিন থেকে আরশ পর্যন্ত দুই লাইনে ফেরেশতা দাঁড়ায়, আর সবার হাতের উপর দিয়া রু গড়াইতে গড়াইতে আল্লাহ পর্যন্ত যায়। আর যার হাতেই যায় সেই একটা চিৎকার দেয়, মারহাবাম বিক, সুসংবাদ তোর জন্য। ওটার জন্য দরকার মোহাম্মদী হওয়া। বুঝাইতে পারি না? মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে আদর্শবান হওয়া, ওনার রঙে রঙিন হওয়া, ওনার লাইফ স্টাইলকে লাইফ স্টাইল বানানো, ওনার জীবনকে জীবন বানানো, ওনার উঠাকে উঠা বানানো, বসাকে বসা বানানো, ওনার ঘুমানোকে ঘুমানো বানানো, এমনকি বাথরুম পর্যন্ত দেখাইছেন যে উনি যেইভাবে বলছে ওইভাবে যাও, যেইভাবে বসতে বলছে ওইভাবে বসো, যেইভাবে বাহির হইতে বলছে ওইভাবে বাহির হও। গোপন থেকে গোপন পদ্ধতি পর্যন্ত আমাদেরকে শিখাইছে, স্ত্রীর সাথে মিলন পর্যন্ত শিখাইছে। না শিখায় নাই? ওলামা বলুক না শিখায় নাই? হ্যাঁ, কোন জিনিস বাদ দিছেন? যদি বাদ দিত তাহলে আল্লাহ কি করে ঘোষণা দেয়, ওয়ামা হুয়া আলাল গাইবি বিজানিন, আমার বন্ধু পৌঁছানোর ব্যাপারে কোনো কৃপণতা করেন নাই। বিদায় যদি নিজেকে সোনা বানাইতে চাই, ওই জান্নাতের অধিকারী হইতে চাই, বানান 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 সোনা। আজকে মূল্য আছে যদি মূল্যায়ন করি। দেখাইছি আমি, কনসিডারও করছেন, আবার বেলু বাড়ায়ও দিছেন। এর চেয়ে বেশি বেলু কি বাড়াবে? এক রাত্র তিরাশি বৎসর। হ্যাঁ, এক রাত্র কয় বৎসর? হ্যাঁ, কোন রাত্র জানেন? তিরাশি কত? হুম, তিরাশি শুধু বলতেছেন তিরাশি, ঠিক না? না, এর আগে আরেকটা শব্দ আছে, খায়ের। তিরাশি বৎসর সীমাহীন তিরাশি। এই তিরাশির কোনো সীমা? যেমন আকাশ মাথার উপরে কয়টা দেখা যায়, কয়টা? এটা সীমা আছে নাই? আপনি জানেন? নবী, রসুল, ফেরেশতা যদি জানতো তাহলে আলেম ওলামাও জানতো। জানেনি জিগান্ত?
কেউ জানে না, আল্লাহ ছাড়া সীমাহীন। ঠিক আপনার তিরাশি বৎসরও সীমাহীন। আমি শুধুই সীমাহীন শব্দ দিয়ে বুঝাইলাম, নাইলে আপনাদেরকে বুঝাইতে পারি। আল্লাহ খায়ের বলছে খায়রুম মিন আলফি শাহর, আর খায়েরের ব্যাপারে আল্লাহ নিজে ঘোষণা দিছেন ওয়ালি খায়রি ইলা নিহায়া, আমার খায়েরের কোনো সীমা রেখা নাই। এই জন্য আমি তর্জমা করলাম তিরাশি বৎসর বটে, কিন্তু কোনো সীমা রেখা এক রাত্রের বিনিময়ে। বিদায় মেরে দোস্ত, আসেন যদি চাই যে আল্লাহ আমাকে জান্নাতের বিনিময়ে কিনুক, যুবক যদি চায়, নাইলে বাড়ি সোনা দিয়া বানাইতে পারি, বেশি দিন থাকতে দিবে না, এটাই সত্য। থাকতে তো দিবে না, দিবে না, এমন কি বাড়ির ভিতরে কবরও হইতে দিবে না। সোনা দিয়ে মোড়ায়ও যদি বাড়ি বানাই, তারপরও বাঁশতলা নাইলে গাছতলা, ঠিক না? কয়দিন থাকবেন এখানে? কয়দিন থাকবেন? যতই কামাই না কেন কতটুক খাবেন? এই জন্য কিতাবে লেখা আছে কামাও যত খুশি মনে চায়, কিন্তু তোমাকে মন মতো খাইতে দিব না, যতটুক লেখা দিছি অতটুক খাবে, আর বেশি খাইতে পারবে না। হুম, যদি তাই না হইতো তাহলে হাজার কোটিওয়ালা মানুষ, হাজার কোটি টাকার মালিক মানুষ মিষ্টির দিকে তাকানো ছাড়তো না। ডাক্তার তো বলে দিছে মিষ্টির দিকে তাকাইতেও পারবেন না, হইতে পারে চোখের রে দিয়া দৃষ্টি দিয়া মিষ্টির মিষ্টি ঢুকবে আর আপনার ডায়াবেটিস বেড়ে যাবে। ছুঁইতে পর্যন্ত দেয় না আল্লাহ, এটাই সত্য। কামাও যত খুশি মনে চায়, কিন্তু খাইতে দিব না। তৃতীয় আরেকটা লেখছেন, জমাও যত মনে চায়, স্টক করো যত মনে চায়, কিন্তু তোমাকে ভোগ করতে দিব না, পুরা ভোগ করতে। এই জন্যই কবি সুন্দর কথা লেখছেন, যদিও উর্দুতে বুঝবেন কিনা জানি না, कि ইস দুনিয়া মে হাজারো করোড়ো মালি থে, প্রত্যেক ঘরের অভিভাবক সে মালি। মালি না কি আপনার ফ্যামিলির আপনি মালি না? কবি বলে দুনিয়াতে অগণিত মালি আছে বটে, সেকান্দর জব দুনিয়া সে গিয়া তো দোনো হাত খালি থে। সেকান্দরের মতো বাদশাও দুই হাত খালি নিয়ে গেছে। সত্য এটাই। আসেন।